আজকে যে কমিটির সভাপতি আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি আপোষহীন নেত্রী, তিনি এরশাদ বিরোধী এবং এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করতে গিয়ে কারাবরণ করতে হয়েছে, নির্যাতন নিপীড়িত হয়েছেন, কিন্তু কারো অত্যাচার নির্যাতন নিপীড়ন সহ্য করার পরও কিন্তু কখনো তিনি আপোষ করেননি। আজকে আমি যে কথাটি বলতে চাই, সেই কমিটির সভাপতি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করতেছেন আমাদের সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, এবং সেই কমিটির সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী সাইদুল আলম বাবু সাহেব দায়িত্ব পালন করতেছেন। আমরা নিঃসন্দেহে বলতে চাই, আগামী দিনে কোনো ভেদাভেদ না রেখে ঐক্যবদ্ধভাবে আমরা কাজী সাইদুল আলম বাবু সাহেবের হাতকে শক্তিশালী করতে চাই। আমরা মৌচাক, শফিপুর, আমাদের গোয়ালি, মধ্যপাড়া এবং কালিয়াকৈর যে নয়টি ইউনিয়ন রয়েছে তথা কোনাবাড়ি, কাশিমপুর এবং বাসন ইউনিয়ন আমাদের কিন্তু গাজীপুর এক আসন গঠিত হয়েছে। আমাদের প্রিয় নেতাকে দেখবেন, সে বাসন থেকে সূত্রাপুর, সে সূত্রাপুর থেকে ফুলবাড়িয়া, সে ফুলবাড়িয়া থেকে কাশিমপুর তার ব্যাপক একটা বিচরণ রয়েছে। আমি মনে করি যে মানুষটি মানুষের কল্যাণের জন্য, সেবা করার জন্য দিন রাত চিন্তা ভাবনা করেন। আমাদের পবিত্র দায়িত্ব রয়েছে, যেহেতু এই অঞ্চলের মানুষ, যিনি সকল সময় বলে থাকেন আমি লাল মাটির মানুষ হিসেবে এই অঞ্চলের মানুষকে আমি সেবা করতে চাই, সেবা দিতে চাই, আমি আমার জায়গা থেকে কাজ করতে চাই। আমি মনে করি আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল এবং সফল এবং সার্থক হয়েছে। যেহেতু আমাদের কেন্দ্রীয় কোনো প্রোগ্রাম নয়, আমরা নিজ উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে আজকের এই প্রোগ্রামের সাধারণ সম্পাদক আমাদের শাহাবুল ভাই সহ আমাদের সাইফুল শিকদার সহ যারা অত্র অঞ্চলের মুরব্বী রয়েছেন, আমি মনে করি আমরা যে জায়গায় যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নীতি এবং আদর্শ নিয়ে কথা বলবো, আমাদের দল সুসংগঠিত হবে এবং দল গতিশীল হবে। আগামী দিনে আমরা মনে করি এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করার জন্য একটি অন্তর্বর্তী সরকার বিদ্যমান রয়েছে। এই সরকারের কাছে আমাদের দাবি থাকবে, আজকে বিভিন্ন মহল, বিভিন্ন কুচক্রী মহল দেশটাকে অরাজকতা করার জন্য পায়তারা করে আসতেছে। এই জন্য আমাদের আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই সরকারের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার যাতে প্রতিষ্ঠিত হয়, এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তো আমি আমার কথা দীর্ঘায়িত না করে আমাদের আজকের এই অনুষ্ঠানকে যারা সুন্দর এবং সার্থক করার জন্য উপস্থিত হয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমাকে অনেকে চিনেন, অনেকে চিনেন না। আমি অ্যাডভোকেট রফিকুল ইসলাম, আমার বাসা মৌচাকে, অর্থাৎ মৌচাক স্কাউট উচ্চ বিদ্যালয়ের পাশেই আমার বাসা। আমি উপজেলা যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, জেলা যুবদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি, আমি মৌচাক ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমি পেশায় আইনজীবী, আইনজীবী পেশায় থেকে মানুষকে সেবা করা যায়। আমি আমার জায়গা থেকে আমি গাজীপুর জজ কোর্টের এপিপির দায়িত্ব পালন করতেছি এবং সুপ্রিম কোর্টের একজন সদস্য হিসাবে কাজ করি। অর্থাৎ আমি আমার যে পেশাটি রয়েছে এই পেশা থেকে মানুষকে সেবা করা যায়। অধিকতর সেবা প্রদানের প্রকার অধিকতর সেবা করার জন্য আমি আগামী দিনে কালিয়াকৈর উপজেলাবাসীকে সেবা করতে চাই। আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের পাশে থাকতে চাই। আমি ছোট মানুষ হিসেবে আপনাদের যে কোনো আইনি সহযোগিতা আমি আপনাদের বিনামূল্যে প্রদান করতে চাই। এই অঞ্চলের মানুষ যারা রয়েছেন, নিরীহ আপামর জনসাধারণ রয়েছেন, আমাকে বলবেন, আমি আমার জায়গা থেকে আমি সহযোগিতা করতে চাই। পরিশেষে আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী সাইদুল আলম বাবু সাহেবের সুস্বাস্থ্য কামনা করে এবং উনি আগামী দিনেও আমাদের গাজীপুর এক আসন থেকে নির্বাচন করবেন, আমরা তার জন্য দোয়া চাই। আমরা কর্মী হিসাবে যেমনি আজকে উঠান বৈঠক বলেন, সমাবেশ বলেন, আপনার তৃণমূলের ভাবনা বলেন, তৃণমূলের একত্রিশ দফা বলেন, অর্থাৎ আমরা যদি বিএনপিকে সুসংগঠিত করতে চাই, পর্যায়ক্রমে প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি মসজিদ, মাদ্রাসা আমাদের পর্যায়ক্রমে বসতে হবে। কোথাও আমার কথা দ্বিতীয়ত আমাকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের গাজীপুর এক আসনের জননেতা জননন্দিত নেতা আলহাজ কাজী সাইদুল আলম বাবু সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তবারকের ব্যবস্থা রয়েছে, আপনারা তবারক নিয়ে যাবেন।